গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযানগুলোর সবগুলো ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক সমুদ্রসীমায় আটক করলেও গ্লোবাল ফ্রিডম ফ্লোটিলার নৌযানগুলো এখনও ফিলিস্তিন অভিমুখে যাত্রা অব্যাহত রেখেছে। সম্প্রতি রয়টার্সের প্রকাশিত একটি ভিডিও চিত্রে ফ্রিডম ফ্লোটিলার কনশান্স নৌযানের অন্যান্য শিপমেটদের সাথে দেখা যায় বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলমকেও। ভিডিওতে দেখা যায় 10টি জাহাজের বহরে কনশান্স যোগ দিয়েছে। জাহাজের ভেতর থেকে মাইকে একজন বলছেন, সমুদ্রপথে গাজার অবরোধ ভেঙে তাদের কোয়ালিশন গাজায় যাবে। সে সময় তাকে ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিতে দেখা যায়।
Free, free Palestine.
এরপর দেখা যায় জাহাজের ডেকে অনেক মানুষ জড়ো হয়ে লাইফ জ্যাকেট পরছেন। সেখানে শহীদুল আলমকে জ্যাকেট পরিয়ে মহড়া দিচ্ছে। রবিবার কনশান্সে দাঁড়িয়ে সবশেষ আপডেট জানিয়ে আরেকটি ভিডিও পোস্ট করেন আলোকচিত্রী শহীদুল আলম। সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে সেজন্য আশঙ্কাও ব্যক্ত করেন তিনি।
এখন সকলে এসে এক এক করে জড়ো হচ্ছে। সুন্দর রোদ, সুন্দর বাতাস, সুন্দর সমুদ্র। কতক্ষণ সুন্দর থাকবে আপনার সামনে জানি না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।